بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা তাআলা ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। وقال النبي الأمين صلى الله عليه وسلم إذا سألت فاسأل الله وإذا استعنت فاستعن بالله. رواه الترمذي। আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করে শুরু করছি আজকে আমাদের শিরিকের পর্বের তৃতীয় পর্বে আহ্বানের শিরক। শিরক একটা মহা অপরাধ, শিরক একটা মহা জুলম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরকটা মহা অপরাধ। যে জিনিসের পাওয়ার বেশি তার প্রতিশোধ বা প্রতিক্রিয়াও বেশি, এবং তাকে মানে তার প্রতিহত করার জন্য আমাদেরকে আরো শক্তিশালী হইতে হবে এবং জানতে হবে। তো যেহেতু শিরিকটা এমন মহাপাপ, যদি শিরিকটা এমন একটা জঘন্যতম পাপ যে পাপের কারণে তওবা কইরা মারা যদি না যাইতে পারি তাহলে তার জন্য জাহান্নাম ওয়াজিব, জান্নাত হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, সূরা লোকমানে। সূরা মায়েদা আল্লাহ বলেছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, নিশ্চয়ই যে ব্যক্তি শিরিক করবে তার জন্য জান্নাত হারাম, ওয়া মাওয়াহুন নার, তার থাকার স্থান হচ্ছে জাহান্নাম। সুতরাং শিরিক সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। শিরিক ট্যাকেল দেয় পিছের দিকে, বেদাত ট্যাকেল দেয় সামনের দিকে। কেউ যদি শিরিক করে তার সাথে সাথে অতীতের সমস্ত ন্যাকগুলা পণ্ড হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে কুদসিতে, আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামতের মাঠে বন্দার আমলনামার দিকে মনোনিবেশ হবেন, বিচার কার্যে বসবেন, তখন বন্দার আমলনামায় যদি জর্রা পরিমাণ শিরক মিশ্রিত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলনামাগুলোকে ধূলিকণায় উড়িয়ে দিবেন, হাবাআন মানসুরা, ধূলিকণায় বাতাসের সাথে উড়িয়ে দিবেন, কোনো কাজে লাগবে না। সুতরাং আমাদেরকে শিরক মুক্ত জীবনযাপন করতে হবে, বেদাত মুক্ত জীবনযাপন করতে হবে, তাওহীদ এবং সুন্নাহ মতো আমাদেরকে চলতে হবে। আমাদের অবশ্যই জানা বিষয় আছে, সেটা হলো আমরা অনেকেই শিরক করি ইবাদত হিসাবে, বেদাত করি ইবাদত হিসাবে। তবে বেদাতটা 100-তে 100% লোকেই ইবাদত হিসাবে করে, আর শিরকটা অনেকে না বুঝে করে, অনেকে বুঝেও ভুল ব্যাখ্যা, কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা করেই তারা এটা করে। যেমন কোরআন হাদিসে তারা ভুল ব্যাখ্যা করে, তারা বলে যে পীর সাহেবের কাছে যাইতে হবে, অলির কাছে চাইতে হবে, কারণ অলিরা হচ্ছে আল্লাহর বন্ধু। আল্লাহ বলছে আল্লাহু ওলিউল্লাযিনা আমানু ইখরিজুনাহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর অলিরা তারা যারা মানুষকে আলোর দিক থেকে, অন্ধকার থেকে আলোর দিকে ফিরিয়ে নিয়ে যায়। এবং আল্লাহ বলছে আল্লাহর ওলি যারা, আল্লাহর বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই, তারা চিন্তিত হবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিম সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। এইভাবে কোরআনকে ভুল ব্যাখ্যা করে আজকে আমরা আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, নিশ্চয়ই যারা বলে ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ হচ্ছে আমাদের রব, সুম্মা ইসতাকামু তার মধ্যে অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাদের প্রতি ফেরেশতা নাজিল হয়, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু তাদের কোনো ভয় নাই, চিন্তিত নাই, ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন তাদের জন্য জান্নাতের সুসংবাদ। সুতরাং শিরক মুক্ত বেদাত মুক্ত জীবনযাপন করতে হবে, তাওহীদ ধরতে হবে, সুন্নাহ ধরতে হবে, তারপরে আমাদেরকে অবিচল থাকতে হবে। কোনো ক্রমে যাতে আমরা পাও পিছলিয়ে আবার পুনরায় ইউটার্ন করে শিরিক বেদাতে চলে না যেতে পারি, সেক্ষেত্রে আমাদেরকে খুব কঠিনভাবে তাওহীদ এবং সুন্নাহ চিনতে হবে, দুইটাকে আঁকড়ে ধরতে হবে, বেদাত এবং শিরিককে চিনতে হবে, দুইটাকে পরিহার করতে হবে। আজ আলেম ওলামারা মাদ্রাসায় পড়ে দাওরা করে ইফতা করার পরেও তারা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে মাজারে যায়, খানকা যায়, পীর মুরিদ ধরে, এতে কোনো সন্দেহ নাই। যাই হোক, আমাদের আজকের আলোচনার বিষয় হলো শিরকের তৃতীয় পর্বে আহ্বানের শিরক। আহ্বানটা আমরা সকলে জানি, কাউকে ডাকা, আহ্বান করা, ফরিয়াদ মানে কার কাছে কিছু চাওয়া, আহ্বান মানে ডাকা। আহ্বান করা মানুষ সুখে হোক দুঃখে হোক বিপদে হোক ভালো অবস্থায় হোক, কোনো সময় প্রয়োজন বোধে মানুষ কাউকে ডাকে, এই ডাকাটা হচ্ছে আহ্বান করা। এখন এই ডাকটা যেটা একমাত্র আমি যেই কারণে যাকে ডাকছি, আমি যেই কারণে যাকে ডাকছি ওই কারণটা একমাত্র আল্লাহ ছাড়া অন্যর জন্য প্রযোজ্য কিনা, সেটা অন্যজনে দিতে পারবে কিনা, সেটা অন্যজনের শ্রবণ করার শক্তি আছে কিনা, সেটা আমাকে জানতে হবে। যদি সেটা আল্লাহ ছাড়া কারোর জন্য প্রযোজ্য নয় এবং সেটা শ্রবণ করতে পারে না, শ্রবণ করতে পারলে সে কোনো ভালো মন্দ করতে পারে না, তাহলে তাকে ওই বিষয়ে ডাকা হলো কি? শিরকে আকবর। আর ওই শিরকে আকবর করার পরে যদি আমি মারা যাই আর তওবা ইস্তেগফার না করে মারা যাই, তাহলে আল্লাহ বলছেন তার জন্য থাকার স্থান হচ্ছে জাহান্নাম। সুতরাং আমাদেরকে শিরিক থেকে বাঁচতে হবে। শিরিক অত্যন্ত ভয়ানক জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সাহাবীরা শুনো, পিঁপড়ার চলন যেরকম তোমরা অনুমান করতে পারো না, পিপীলিকার চলন যেরকম তোমরা অনুভব করতে পারো না, মানুষের রন্ধে রন্ধে পশমের গোড়ায় গোড়ায় ছোট ছোট শিরিকগুলা এইভাবে ঢুকে গেছে, মানুষ বুঝতেও পারে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ছোট শিরিকটা কি, শিরক খাফিটা কি? বলল, লোক দেখানো ইবাদত। সুতরাং এই যে আমি ইবাদত করব একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। আমি আপনাদের সম্মুখে কোরআন কারীমের সূরাতুল জিনের 19 নম্বর আয়াতটা তেলাওয়াত করেছি। আল্লাহ বলছে, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা, নিশ্চয়ই সমস্ত মসজিদগুলো আল্লাহর জন্য এবং আল্লাহর ডাকের পাশাপাশি অন্য কাউকে ডেকো না। তার মানে মসজিদে আমি গেছি ইবাদত করার জন্য, আমি অন্য কিছু করতে যাই না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাকে কেন এই সতর্ক করে দিলেন, তোমরা আল্লাহকে ডাকার পাশাপাশি অন্যকে ডেকো না? সেটা এরকম আমরা বুঝতে পারি, যেমন আমি মসজিদে গেছি নামাজ পড়ার জন্য, নামাজে দাঁড়াইছি, হঠাৎ করে আমি অনুমান করতে পারলাম, আঁচ করতে পারলাম যে আমার একজন শুভাকাঙ্ক্ষী আমার পাশে বা পিছে নামাজ পড়ছে বা আমাকে কেউ ফলো করছে। তখন আমি ফলো দেখে বা আমার শুভাকাঙ্ক্ষীকে দেখে এবার নামাজটাকে সুন্দর করে পরিপাটি করে লম্বা কেরাত, লম্বা রুকু, লম্বা সেজদা দিয়ে নামাজ পড়ছি। তাহলে এটা পাওয়ার কথা ছিল কি লম্বা রুকু, লম্বা সেজদা, লম্বা কেরাত, লম্বা কেয়াম করা কার জন্য? আল্লাহর জন্য করার কথা ছিল। কিন্তু আল্লাহর জন্য যখন করছি তখন টুকুরটাকুর সেজদা দিয়া কোনো সময়টা পার করে দিলাম। আর যখন আমি আজ করতে পারলাম আমার কোনো শুভাকাঙ্ক্ষী আমার পিছে আছে বা কেউ আমাকে ফলো করছে, তখন কিন্তু আমি সুন্দর করে নামাজ পড়লাম। তাহলে বাস্তবে কাকে দেখাইলাম নামাজটা? কার অনুসরণ করলাম? কাকে ভয় করলাম? কার আনুগত্য চাইলাম? ওই যে আমার শুভাকাঙ্ক্ষী বা একজনের আনুগত্য করলাম। তাহলে যদি আল্লাহর প্রকৃত আনুগত্য করতাম, যেখানে যা থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, যেখানে আমি নামাজে দাঁড়াই না কেন, আমার মন, মস্তিষ্ক, প্রজ্ঞা, জ্ঞান, ধ্যান, ধারণা সব থাকবে আল্লাহর সন্তুষ্ট জন্য। কে পিছিয়ে থাকলো, কে সামনে থাকলো, আমার ওস্তাদ, আমার বাপ, আমার ভিউয়ার্স, আমার দেখার বিষয় নয়। তাইলে হবে, সেটা হবে ইবাদত সঠিকভাবে। এই কথা আল্লাহ বলছেন মসজিদে ইবাদত করতে গিয়ে, অর্থাৎ মসজিদ দিয়ে এই কথা বলছে, সমস্ত ইবাদতটা আল্লাহর জন্য খালাস হবে, আর কারোর জন্য সংমিশ্রণ করা যাবে না। তো সুতরাং আজকে আমরা কোরআন থেকে কয়েকটি আপনাদের সামনে দলিল দিয়ে সংক্ষিপ্তভাবে কথা বলবো আহ্বানের শিরক। কাজেই এই বিষয়গুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে। আমরা লম্বা করবো না, আমরা যদি আলোচনা করি 2-4 ঘন্টা, শুধু এই আহ্বান শুধু 2-4 ঘন্টায় আমি ছোট্ট মানুষ, আমি লেখাপড়া জানি না, আমি করতে পারবো ইনশাআল্লাহ। খাও দলিল ভিত্তিক করা হয়েছে, দলিল ভিত্তিক। আমরা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে দুই একটা কথা বলবো ইনশাআল্লাহ রহমান। আমরা ধারাবাহিকভাবে আমাদের আলোচনা অব্যাহত রাখবো, আল্লাহ সাহেব আমাদেরকে বেঁচে রাখবো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সূরা গাফিরের 60 নম্বর আয়াতে বলছেন, অকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলছেন, তোমাদের রব তোমাদেরকে এই মর্মে আদেশ করছেন, অকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, তোমাদের রব তোমাদেরকে এই মর্মে আদেশ করছেন, তোমরা তোমার রবকে ডাকো, একেবারে সরাসরি তোমার রবকে ডাকো। তার মানে আজকে আমার দেশে অনেক মানুষগুলা কবর পূজায় মাজার পূজায় উদ্বুদ্ধ করছে, এই একটা চক্রান্ত করে। কি চক্রান্ত? আপনি যখন করে যাবেন হাকিমের কাছে, হাকিমের কাছে যেতে হলে আপনি উকিল ধরতে হবে, তো আল্লাহর কাছে যেতে হলে আপনার উকিল ধরতে হবে। উকিল কারা? মরা ফির আর জিন্দা ফির। আর আল্লাহ বলছেন অকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, তোমার রব বলছে তোমার রবকে তোমরা সরাসরি রাখো। আল্লাহ বলছে লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহর সমকক্ষ আল্লাহর সাদৃশ্য কেন আল্লাহ দেখেন এবং শুনেন। তো আল্লাহ বলছে সরাসরি ডাকার জন্য। আল্লাহ অন্যত্র বলছে আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি আমার বন্দার জন্য যথেষ্ট নয়? আরেক বলছে ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, আমি কি আমার বন্দার জন্য উকিল, অভিভাবক, সাহায্যকারী হিসেবে যথেষ্ট নয়? যদি যথেষ্ট না হয় তাহলে পীর সাহেবের কাছে কেন গেলেন? আপনি যে বলছেন আমি যে এই যে পীর সাহেবের কাছে চাইলাম, উনি যে আমার জন্য সাহায্য করতে পারবে বা উনি যে আল্লাহর প্রিয় বন্দা, সেটা আমরা কিভাবে জানবো? এবং এই একটা আরেকটি কথা আছে, সেটা হলো অনেক আল্লাহর ওলি অবিশ্বাস, একটা রিক্সাওয়ালা, কুলি, মজুর, ভ্যান চালক হতে পারে আল্লাহর ওলি, কিন্তু আমরা দেখা গেছে একজনকে ওলি দাবি করলাম, আরেকজনে খারাপ মন্তব্য করলাম। কারো ব্যাপারে কোনো আলেম হোক আর যে হোক, যদি জানে সে ইসলামের মধ্যে আছে, ফিতরাতের উপর মারা গেছে, তার ব্যাপারে খারাপ মন্তব্য করা যাবে না, তার জন্য দোয়া করতে হবে, ফায়সালা আল্লাহর কাছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যিনি মারা গেছেন তার ব্যাপারে তোমরা কটু মন্তব্য করো না, কারণ তার পাপ সে পাইতেছে। এরপরে সূরা রদের 14 নম্বর আয়াতে বলছেন লাহু দাওয়াতুল হক, আরো কঠিন বলছে লাহু দাওয়াতুল হক, সত্যিকারের একক ডাক একমাত্র আল্লাহ তাআলার জন্য। তার মানে এখানে ডাক্তার কি আপনি আমাকে ডাকতে পারবেন না, আমি আপনাকে ডাকতে পারবো না? কথাটা ভালো করে বুঝেন। অর্থ হলো যেই ডাকটা শোনার একমাত্র মালিক আল্লাহ। এখন আল্লাহ বলছে লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহর সমকক্ষ আল্লাহর সাদৃশ্য কেউ না, আল্লাহ দেখেন এবং শুনেন। এখন যদি আমি কবর পাশে গিয়ে কই, হে খাজা বাবা, হে গাউসুল আজম, হে কুতুবে আলম, আমাকে তুমি সাহায্য করো, তাহলে এটা সম্পূর্ণ শিরক আকবর, কারণ সে শুনতে পারবে না, সেটা শোনার তার কোনো ক্ষমতা নাই, সেটা একমাত্র সেই ক্ষমতা কার? আল্লাহ রব্বুল আলামিন। আপনি যদি কবর পাশে গিয়ে তাকে ডাকেন শুনতে পারেন। আচ্ছা, এটা হলো মৃত্যু। এবার জীবিত ব্যক্তির কাছে আসেন। আমি বিদেশ থাকি, আমার সংসার ফ্যামিলিরা বাড়িতে থাকে। এখন আমার বাড়িতে সংসারে ফ্যামিলিতে টাকা প্রয়োজন হলো, এখন আমার স্ত্রী সন্তান যদি মনে করে আমার এখানে ঘরে ঘরে বসে যে আজকে এত টাকা লাগবো, এই বাজার লাগবো, স্বামীর কাছে কয়ে দিই, স্বামী জানে, তাহলে স্বামী জীবিত বটে কিন্তু আমি দূরে, কিন্তু আমার মাধ্যম ব্যবহার করলো না, টেলিফোন করলো না, চিঠি দিল না, ইমেল করলো না, ফ্যাক্স করলো না, বা মেসেজও দিল না, এমনি মনে মনে বললো যে আমি স্বামী তো টাকা পাঠিয়ে দিবে, কারণ স্বামী জানে। তাহলে এটাও আপনি যদি শিরিক হলো, কারণ স্বামী তো জানে, স্বামী তো গায়েবের খবর জানে না। আপনার স্বামীকে গায়েবের মালিক জানিয়ে দিলেন, আর ওখানে মৃত ব্যক্তিকে কিছু শুনাইতে পারেন, আপনি মৃত ব্যক্তির কাছে চাইলেন। এই জন্য কয়েকটা শর্তের বিনিময়ে যদি কারো কাছে কিছু চাওয়া হয় তাহলে সেটা শিরিক হবে না। যার কাছে চাইছেন সেটা সে দেওয়ার মতো ক্ষমতা হইতিব, দেওয়ার ক্ষমতা আছে কিন্তু জীবিত হইতিব, জীবিত হয়েছে কিন্তু সে উপস্থিত হইতিব। তাহলে উপস্থিত মানে জীবিত মানে মাধ্যম লাগবে টেলিফোনে, আবার উপস্থিত আছে, উপস্থিত ভাই আমার যদি তার দেওয়ার মতো ক্ষমতা থাকে, ভাই আমার 500 টাকা 1000 টাকা দেন। এখন যদি আমি একটা লোকের বলি ভাই উপস্থিত জীবিত, এখন যদি বলি ভাই আমার তো পেটটা প্রচন্ড ব্যথা করে, আমার পেট ব্যথাটা ভালো করে দেন, এটা কি সম্ভব? সম্ভব না। সুতরাং আল্লাহ বলছেন লাহু দাওয়াতুল হক, একমাত্র সত্যিকারে ডাক একমাত্র আল্লাহ ছাড়া কারোর জন্য প্রযোজ্য। তার মানে যে ডাকটা আল্লাহ ছাড়া কেউই শুনতে পায় না, সেটি আল্লাহ করতে হবে। সূরা রদের 14 নম্বর আয়াত। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহকাফের 5 নম্বর আয়াতে বলছেন ওয়ামান আদাল্লু মিম্মান ইয়াদউনা মিন দুনিল্লাহি মা লা ইয়াস্তাজিবু লাহু ইল্লা ইলা ইয়াউমিল কিয়ামা। যে ব্যক্তির অপেক্ষায়, সে ব্যক্তির অপেক্ষায় আর অধিক ভ্রান্ত আর কি হতে পারে যে আল্লাহ তাআলার পরিবর্তে এমন কোন ব্যক্তিকে ডাকছেন যিনি তাদের ডাকে সাড়া দিতে পারেন না, এবং তারা যার কাছে কিছু চাইছেন সে কিন্তু এরপরে জানেই না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহ কথা কি বলছেন যে সে ব্যক্তির মতো অধিক ভ্রান্ত অধিক ধোঁকাবাজ আর কে হতে পারে যে লোক আল্লাহ ছাড়া অন্যের কাছে কিছু চাইছেন এবং যার কাছে চাইছেন, যাকে ডাকছেন, কিন্তু যাকে ডাকছেন সে আসলে এ ব্যাপারে কিছু জানেই না। কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো আমার আল্লাহ বলবে হে মুসা, তুমি কি তোমার কওমকে বলে আসছিলা যে তুমি আমার পুত্র? তখন ঈসা আলাইহিস সালাম বলবে, আল্লাহ এই বিষয়ে তো আমি যখন তাদের মধ্যে উপস্থিত ছিলাম তখন আমি তাদেরকে সতর্ক করেছি কিনা সেটা আপনি জানেন, আর আমি যখন চলে আসলাম, আমাকে যখন নিয়ে আসলেন তখন তারা কি করলো সেটা তো আমি জানি না। এই সেম বক্তব্য, একদম সেম বক্তব্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে যে আল্লাহ আমি যখন আমাকে যখন নিয়ে আসলেন তখন তারা কি করছে আমরা জানি না, যেটা হাউজে কাউসারে পানি ফানের বিষয়টা অনেক দীর্ঘায়িত হাদিস আপনারা জানেন। তো সুতরাং এখানে আল্লাহ বলছে তার মতো ভ্রান্ত কে হতে পারে যে আল্লাহর ডাকের সাথে অন্যকে ডাকে, যে তার ডাকে সাড়া দিতে পারে না এবং যাকে ডাকা হয়েছে সে ব্যাপারে জানি না তাকে ডাকছে, কারণ সে তো পরকালে মৃত্যু কবরবাসী, এখন কি জান্নাতি না জাহান্নামী সেটা আমরা জানি না। কিন্তু আজকে আমরা কবরগুলোর পাশে গিয়া আমরা যাকে তাকে ডাকতেছি আর যাকে তাকে আল্লাহর ওলি বানাইছি, আবার কেউ কিন্তু আলেম ওলামাদেরকে গালিগালাজ করছেন, এটাও কিন্তু ঠিক নয়। সুতরাং এই শিরিক হচ্ছে আহ্বানের শিরিক, একটা ভয়ানক শিরিক। সূরা রাদের সূরা আহকাফের 5 নম্বর আয়াত।
তারপর সূরা মারিয়াম আল্লাহ পাক বলছেন, আমি তোমাদেরকে এবং তোমার আল্লাহ তাআলা ছাড়া যাদেরকে ডাকছো সকলেই প্রত্যাখ্যিত, আমি শুধু আমার প্রভুকে ডাকছি, সূরা মারিয়াম। এরপর আল্লাহ বলছেন সূরাতুল ইউনুসের 106 এবং 7 নম্বর আল্লাহ বলছেন, আর তুমি আল্লাহ ছাড়া এমন কোনো বস্তু বা ব্যক্তিকে ডেকো না যে তোমার কোনো উপকার বা ক্ষতি করতে পারো। দেখুন আল্লাহ বলছেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়ালা ইয়াদুররুক ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযাম মিনাল যালিমিন ওয়া ইন ইয়ামসাসকা আল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়া ইন ইউরিদ বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ বলছেন, তুমি আল্লাহ তাআলা ছাড়া এমন কোনো বস্তু ব্যক্তিকে ডেকো না যা তোমার কোনো উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না। ওয়া তাআলা একই কথা বলছেন। সুতরাং বিপদে পড়লে যাকে আমি ডাকবো সে আমার ডাকে সাড়া দিতে পারবে কিনা এবং সে আমার উপকার করতে পারবে কিনা সেটা আমাদেরকে জানতে। একটা কথা আমরা বুঝি, দুইজন আমি আরেকজন মিলে একটা জায়গায় যাচ্ছি, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলাম, দুজন কিন্তু গভীর আগুনে পুড়ে গিয়ে যাইতেছি বা গভীর গর্তে উঠেছি, কেউ কারো সাহায্য করার কোনো উপকার কোনো স্পেস নেই। এখন যদি আমি বলি ভাই তুমি আমাকে একটু সাহায্য করো, সে যদি বলো ভাই তুমি আমাকে একটু সাহায্য করো, পারবে? কারণ উভয়ই তো বিপদগ্রস্ত। তাহলে দেখেন অন্যত্র আল্লাহ পাক ফরিয়াদের ক্ষেত্রে গিয়ে আল্লাহ বলছেন যে মক্কার কাফেররা বিপদে পড়লে যে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর কাছে সাহায্য চাইতো না, আল্লাহকে ডাকতো। যাক সেটা আমরা সামনের পর্বে আলোচনা করব। তো সুতরাং শিরিক থেকে আমরা এইভাবে যদি আরও আপনাদের সামনে আরও আলাপ করতে বললাম যে 2-4 ঘন্টা আলোচনা করতে পারি ইনশাআল্লাহ রহমান কোরআন হাদিস দলিল দিয়া। এরপর যে হাদিসটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করি তিরমিজির 2516, ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, যখন তোমরা কিছু চাইবে আল্লাহর কাছে চাইবে এবং কোনো সহযোগিতা চাইলে আল্লাহর কাছে সহযোগিতা কামনা করবে। তার মানে যেটা একমাত্র আল্লাহর জন্য। এখন আমি যদি এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমি রাস্তায় পড়েছি, একজন সুস্থ সবল মানুষকে যদি বলি ভাই আমাকে একটু সহযোগিতা করেন, এটা কি শিরিক হবে? জি না, সে সুস্থ সবল মানুষ, কিন্তু এখন আমি অসুস্থ, একজন মাজুর, হাত নাই পা নাই, তাকে যদি ভাই আপনি তো মাজুর, আপনি দোয়া আল্লাহ কবুল করেন, আমাকে একটু সাহায্য করেন, দোয়া হয়েছে একটা জিনিস, সাহায্য হয়েছে একটা জিনিস। তো সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে সতর্ক থাকতে হবে। তারপরে সহিহ বুখারী, মুসলিম, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তা বুখারী শরীফের 1145 নম্বর হাদিস, মুসলিম 758 নম্বর হাদিসে বলছে, এই হাদিসে জানেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনজিলু রব্বানা ওয়া তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলিন ফিস সামাই ওয়াদ দুনিয়া, যে রব্বুল আলামিন প্রতি দিন প্রতি রাত্রে রাত্রে তৃতীয় প্রহরে গিয়া শেষ আকাশে নেমে এসে আল্লাহ মানুষকে ডাকে, তো ডাকে আর বলেন যে কে আছো বিপদগ্রস্ত। তখন কি ওখানে কি আল্লাহ বলছেন যে শুধুমাত্র আমার ওলি যারা, পীর সাহেব যারা, তারা আমার কাছে চাও, কারণ পীর সাহেবের কাছে অনেক রিপোর্ট জমা হয়েছে, রিপোর্টগুলো আমার কাছে নিয়ে আসো। একটু ভালো করে মনে করো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন প্রতি রাত্রে শেষ তৃতীয় প্রহরে গিয়া শেষ আকাশে এসে মানুষকে ডাকে। ওখানে গিয়ে আল্লাহ বলছে সকলকে বলছে যে কোনো লোক, যে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারাদা, বেদিন, ফাসিক, ফুজ্জার, জালিম যেই হোক না কেন, সে যদি আল্লাহর কাছে ডাকে, বলছে আমি হাত সম্প্রসারিত করে তোমাদেরকে ডাকতেছি। এখানে তো আল্লাহ বলে নাই একমাত্র ওই পীর সাহেবেরা যার পীর সাহেবের মুরিদেরা তার কাছে কিছু দাখিল কি দরখাস্ত দিয়েছে এবং ওই দরখাস্তগুলো নিয়ে আসো, আমি ওই পীর সাহেবের মুরিদের দরখাস্তগুলো দেখে সে ওকে করে দেবো। না, আউযুবিল্লাহি মিন যালিক। এই কথা কি বলেছে? আবারও বলছি, আল্লাহ কি এই কথা বলেছেন? পীর সাহেব বা বুজুর্গ বা ওলি সাহেব তুমি আসো, শুধু তোমার মুরিদেরা তোমার কাছে যে দরখাস্তগুলো করেছে, হোক জীবিত হোক মৃত, যে দরখাস্তগুলো করেছে শুধু এই দরখাস্তগুলো তোমরা নিয়ে আসো, তোমার মুরিদের দরকার নাই, কেউ আসতে হবে, তুমি শুধু আমার সাথে আইসা কও যে তোমার কোন কোন মুরিদের কোন সমস্যা, আমি সেটা সমস্যার সমাধান করে দেবো। এরকম কথা কি কোরআন বা হাদিসে কোথাও আছে? বা কোনো মাযহাবের আলেম শাইখ আবু হানিফা রাহিমাহুল্লাহ, মালিক, শাফি, আহমদ হাম্বল রাহিমাহুল্লাহ, কারো কিতাবে এই কথা আছে? তাহলে কোরআন বলছে না ডাকো আমার কাছে, ডাকো আমার কাছে, তুমি সরাসরি সব এই কথা আল্লাহ বলছে, সকলের কথা বলছে। অর্থ তুমি নীরবে অপরাধ করছি আমি আমাকে চাইতে বলছে। এখন আমি যদি অপরাধ করে গিয়া যদি ধর সাপোজ ধরেন আমি একজন একটা মাথায় বাড়ি দিলাম, এখন মাথায় বাড়ি দিয়ে যদি আমার পীর সাহেবের গিয়ে কই হুজুর আপনি একটু ওনার কাছে গিয়ে মাপ চান, কথাটি হবে? ছোটোখাটো অপরাধগুলো একটা কথা আছে, ছোটোখাটো অপরাধগুলো আল্লাহ পাকের এবাদতের মধ্যে উজু করে সুন্দর করে উজু করে নামাজ পড়ে ছোটো গুনাহ মাফ হয়ে যায়। তারপরে আপনার এক জুমা থেকে আরেক জুমা ছোটো গুনাহ মাফ হয়ে যায়, এক সলা থেকে আরেক সলা ছোটো গুনাহ মাফ হয়ে যায়, কিন্তু কাবিরা গুনাহ আপনি মাফ পাবে কীভাবে? কিন্তু আপনি যে পীর সাহেবের আশায়, বুজুর্গের আশায়, অলির আশায় বসে রইলেন, হাদিস বা কোরআনে এরকম কথা বলছে যে তুমি অলিরে পাঠাও, হে বুজুর্গ, হে অলি, হে চাঁদপুরের অমক অলি, হে ঢাকার বা বামুইলা এলাকার অমক কে আছে অলি, তোমার এলাকার যত তোমার পীর মুরিদ আছে তাদের সমস্ত ফরিয়াদগুলো নিয়ে আসো আমার কাছে, আমি দেখে একটু সই করে ওকে করে দেবো। না, আউযুবিল্লাহি মিন জালিক। বিবেক কি এত শূন্য হয়ে গেছে? সুতরাং মানুষ যখন শিরিক বিদাত করে তখন তাদের কাছ থেকে বিবেক শূন্য হয়ে যায়। কারণ মানুষ যখন আল্লাহকে বাদ দিয়া গায়রুল্লাহর ইবাদত করে, মানুষ যখন রাসূলকে বাদ দিয়া মানুষের ইত্তেবা করে, তখন তাদেরকে পথভ্রষ্ট শয়তান ধাক্কা দিয়ে পথভ্রষ্ট করে। সুতরাং আসুন আমরা এর থেকে আল্লাহর কাছে হেফাজত চাই। তারপরে আরেকটা হাদিসে লাইসা শাইউন আকরামা আলাল্লাহি তাআলা মিন দুআ, আল্লাহ তাআলার নিকট দোয়া চাইতে সম্মানিত আর কোনো বস্তু নেই। তিরমিজি 3370, ইবনে মাজাহ হাদিস নম্বর 3897, ইবনে হিব্বান হাদিসটা। এইভাবে আমরা মাল্লাম ইয়াদউল্লাহ সুবহানাহু গাদিবা আলাইহি, সহিহ আদাবুল মুফরাদ 658 এবং ইবনে মাজাহ 3895 বলেছে যে ব্যক্তি আল্লাহর কাছে চায় আল্লাহ খুশি হন, যে না চায় আল্লাহর কাছে আল্লাহ তার প্রতি নারাজ হন। তার মানে আল্লাহর কাছে চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ পাক আমাদেরকে সমস্ত শিরিক এবং বেদাত থেকে হেফাজত করুক, আল্লাহ পাক আমাদেরকে শিরিকগুলো বুঝে পরিহার করে, তাওহীদ বুঝে আঁকড়ে ধরে এবং সুন্নাহ বুঝে আঁকড়ে ধরে, বেদাত বুঝে পরিহার করে চলার তৌফিক দান করুক। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا. إلى الله وعمل صالحا.